Telecom, Amina telecom, H telecom.
ঢুকতে দিলেন, সেখানে file নিতে দিলেন, নিয়ে বেরিয়ে আসতে দিলেন, তারপরে বলছেন আমি আদালতে মামলা করবো। আরে সেই সময় তো ওনাকে অ্যারেস্ট করা উচিত ছিল। আদালতের উচিত সর্বপ্রথম আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, ওরা ইনভেস্টিগেশনের মর্যাদা হানি করেছে, ওরা জানেই না বোঝেই না ইনভেস্টিগেশন মানে কি।
হুম।
মুখ্যমন্ত্রী হয়েছেন মানে আপনি থানায় গিয়ে অপরাধী ছাড়িয়ে আনতে পারেন না।
আইপ্যাক অফিসে এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির অভিযান, আর তারপর থেকে কিন্তু রাজ্য রাজনীতি সরগরম। মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম রণংদেহী মেজাজে দেখা গেল, তার হাতে সবুজ ফাইল। সবার মনে প্রশ্ন, কি এমন আছে ওই ফাইলে? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। দাদা, আমাদের প্রশ্নটা অন্যরকম। এই যে সবুজ ফাইলে কি আছে এটা একটা প্রশ্ন উঠছে, কিন্তু এই যে প্রত্যেকবার আমরা দেখি যে নির্বাচনের আগে এরকম একটা করে বেশ বড় সড়ো ইডি অভিযান হয় বা সিবিআই এর অভিযান হয়, তারপর আলটিমেটলি কিছু হয় না, তাহলে এইগুলোর মানে কি?
দেখুন, আপনি খুব পার্টিনেন্ট কোশ্চেন করেছেন। দেখুন, প্রথম কথা, একটি সার্চ চলছে, সেখানে একটি তদন্তকারী সংস্থা সার্চ করছে সিজার করার উদ্দেশ্যে।
Thank you.
তারা প্রেস নোটিশ দিয়ে বলছে যে মুখ্যমন্ত্রী এসে কি এভিডেন্সেস গুলো নিয়ে চলে গেল।
হ্যালো, শামীমকে সংবর্ধনা তুলে দেবেন স্যার, আমাদের মুকুল স্যার শামীমকে একটু তুলে দেবেন।
আচ্ছা, কি কি এভিডেন্স এভিডেন্সেস নিয়ে চলে গেল, অথচ তারা সাইলেন্ট থাকলেন। মুখ্যমন্ত্রী প্রথম কথা সেখানে এন্ট্রি নিলেন কি করে? তাকে তো সেই সময় আটকে দেওয়া উচিত ছিল, কারণ সার্চ প্রিমাইসেসে যে ইনভেস্টিগেটিভ এজেন্সি সার্চ করছে এক্সক্লুসিভ তার ডোমেন, অন্য কেউ গিয়ে সেখানে
অসংখ্য ধন্যবাদ যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছিলেন, সাংবাদিক, শ্রোতা, দর্শক এবং
অন্তর্ভুক্তি নিতে পারেন না। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, যে কেউ। তদন্ত প্রক্রিয়া এমন একটি প্রক্রিয়া, সেখানে কোনোভাবেই সে তিনি যে পদাধিকারী হন না কেন, ইভেন আদালতও তদন্ত প্রক্রিয়ায় অন্তর্ভুক্তি ঘটান না।
যারা অতিথি হিসেবে এসেছিলেন, এই আজকে কনক্লেভে বক্তা হিসেবে পার্টিসিপেট করেছিলেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং তার সাথে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান যারা পরিচালনা করতে সাহায্য করেছেন।
আদালত কি দেখেন? তদন্ত প্রক্রিয়ার এন্ড রেজাল্ট, চার্জশিট কি, আদালত সেগুলো দেখেন, দেখে খুঁটিয়ে দেখে বিচার বিবেচনা করেন।
এই এত বড় অনুষ্ঠান পরিচালনা করার জন্য সবকিছুর প্রয়োজন হয়, বিশেষ করে আর্থিকভাবে, প্রশাসনিকভাবে
ইডি যেটা দাবি করেছে আদালতে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাইল নিয়ে বেরিয়েছেন সেটাও নাকি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছিল, তো ইডি কেন আটকালো না? মমতা বন্দ্যোপাধ্যায়কে
এক্স্যাক্ট
এবং সামাজিক, আর্থসামাজিক দিক থেকে যারা সাপোর্ট
কেন বেরিয়ে বেরোতে দিলেন ওই ফাইল নিয়ে?
আমি তার আগের অংশটা বলি।
করেছিলেন, ইএমই একাডেমি,
হুম হুম
প্রথমে ঢুকতে দিলেন কেন?
Akash telecom, Amina telecom,
ঢুকতে দিলেন, সেখানে ফাইল নিতে দিলেন,
হুম
H telecom
নিয়ে বেরিয়ে আসতে দিলেন, তারপরে বলছেন আমি আদালতে মামলা করবো। আরে সেই সময় তো ওনাকে অ্যারেস্ট করা উচিত ছিল। ওনাকে অ্যারেস্ট করা, ওনার সঙ্গী সাথী যারা ছিলেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কালকে কি মুখ্যমন্ত্রী যদি কোথাও মার্ডার করতে যান, যারা তাদের তাকে গার্ড দেন, সুরক্ষা প্রদান করেন, তারা কি সুরক্ষা নিয়ে গিয়ে তাকে মার্ডার করিয়ে নিয়ে আসবেন?
এবং ডেকোরেট এই ডেকোরেশন যারা করেছে মাহিন ডেকোরেটর, যারা লাইটের দায়িত্বে রয়েছেন, ইলেকট্রিশিয়ান, সকলকে জিআইয়ের পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ।
নাকি যখন মার্ডার করবেন তখন একটা প্রতিবন্ধকতা তৈরি করবেন? না, আপনি এটা পারেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন কিন্তু আপনি মার্ডার করতে পারেন না, আপনি বেআইনি কাজ করতে পারেন না, আপনি দুষ্কর্ম করতে পারেন না, আপনার দুষ্কর্মের সঙ্গী সাথী আমি হব না। ওখানে দাঁড়িয়ে থাকা আইপিএস অফিসারদের এই স্ট্যান্ড নেওয়া উচিত ছিল, ওখানে দাঁড়িয়ে থাকা পুলিশ আধিকারিকদের এই স্ট্যান্ড নেওয়া উচিত ছিল যে আপনি একটি তদন্ত প্রক্রিয়ার মাঝখানে ঢুকছেন, এটা দুষ্কর্ম, সেখান থেকে এভিডেন্স এইভাবে ফোর্সিবলি নিয়ে চলে আসা, এই দুষ্কর্মের আমরা সঙ্গী সাথী হব না।
সঙ্গে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন।
ইভেন ওখানকার পুলিশ আধিকারিকদের উচিত ছিল সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা।
মাইকম্যান,
তার কারণ, আমি এটা এই কারণেই বলছি,
হুম
মাইকম্যান যারা আছো।
অনেকের ভ্রান্ত ধারণা আছে পুলিশই শুধুমাত্র অ্যারেস্ট করতে পারে না, আপনিও অ্যারেস্ট করতে পারেন, কেন্দ্রীয় শাসক ব্যবস্থা নয়, যে কোনো সাধারণ নাগরিকও করতে পারেন।
কেন্দ্রীয় সংস্থাও করতে পারে।
যদি কোনো দুষ্কর্ম ঘটে সাধারণ নাগরিকও তাকে অ্যারেস্ট করতে পারেন, দিয়ে পুলিশের হাতে হস্তান্তর করবেন, তিনি প্রসিডিংস করতে পারবেন না।
হুম হুম হুম
ধরুন আজকে আপনার সামনে কেউ কাউকে মার্ডার করছে, সে মার্ডার করে তাকে বেরিয়ে যেতে দেবেন নাকি ধরবেন?
হুম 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 হুম
এটা সাধারণ সাধারণ প্রশ্ন।
হ্যাঁ হুম
দেখুন আইনে এরও প্রোটেকশন দেয়, বলা যায় হ্যাঁ একজন সাধারণ নাগরিক অ্যারেস্ট করতে পারে, অ্যারেস্ট করে তিনি নিশ্চিতভাবে তাকে মারবেন না মারবেন না বা অন্য বেআইনি কাজ করবেন না, নিশ্চিতভাবে ধরে অ্যারেস্ট করে পুলিশের হাতে তুলে দেবেন।
হ্যাঁ
এই প্রোটেকশন আইনে আছে। ফলে আমি তো অবাক হই, যারা ল এনফোর্সিং এজেন্সি তারা দুষ্কর্মের সহযোগিতা করছেন।
হ্যাঁ হুম
আমি মনে করি কেন্দ্রীয় সরকারের উচিত সেই যে সমস্ত আইপিএস আধিকারিক ওখানে ছিলেন, যে সমস্ত আইএএস আধিকারিক ওখানে ছিলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং প্রয়োজনে তাদের এগেনস্টও একই ব্যবস্থা গ্রহণ করে তাদেরকেও, কারণ তারাও তো সঙ্গী সাথী হয়েছে, তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস ইনিশিয়েট করে তাদের সার্ভিস টার্মিনেট করা।
হুম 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 এখানে দেখা যাচ্ছে পাল্টা তৃণমূলও মামলা করেছে, বলছে যে ভোট কৌশল চুরি করতে এসেছিল।
আচ্ছা তৃণমূলের,
মানে এটা কি আইন কি বলে, এটা কি করা যায়?
আচ্ছা আপনাকে আমি একটা সহজ প্রশ্ন করি, ধরুন একটা পার্টি অফিসে বোম রাখা আছে, আচ্ছা পুলিশ না না ওটা পার্টি অফিস ভাই বোম উদ্ধার করবো না, একটা পার্টি অফিসে মার্ডার হচ্ছে পুলিশ ঢুকবে না, এটা হতে পারে?
হ্যাঁ হুম হুম
তাহলে তো কাল থেকে যারা দুষ্কৃতী তারা কি করবে, ব্যাংক লুট করে নিয়ে আসবে, দিয়ে নিয়ে এসে একটা অফিসে রেখে দেবে, সামনে একটা ঝান্ডা টাঙিয়ে দেবে, দিয়ে বলে ভাই এটা পার্টি অফিস, আমি ব্যাংক লুট করে টাকা এনেছে কিন্তু পুলিশ ঢুকতে পারবে না, কারণ এটাই তৃণমূলের আইন, এটাই দেশের আইন।
হুম
তা তো হতে পারে না। পার্টি অফিসের অভ্যন্তরে যদি দুর্নীতি হয়, মানে প্রসিড অফ ক্রাইমের কোনো ডকুমেন্ট থাকে, টাকা থাকে, নিশ্চিতভাবে তদন্তকারী সংস্থা উদ্ধার করবে। পার্টি অফিস থেকে, মানে ভারতবর্ষের অনেক পার্টি অফিস থেকে দেখবেন বোম উদ্ধার হয়েছে, হয়নি? হয়েছে কি না হয়নি? তাহলে সে বোম উদ্ধার করা যাবে না? কেউ যদি পার্টি অফিসে, রাজনৈতিক দলের অফিসে বোম রেখে দেয়, সে উদ্ধার করবে না পুলিশ? এটা কখনো হতে পারে? আর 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 সব থেকে বড় কথা, আচ্ছা বলা হচ্ছে যে ইডি নাকি প্রার্থী তালিকা চুরি করতে এসেছিল বা লুট করতে এসেছিল, যাই বলি না কেন।
হুম হুম
আচ্ছা লোকের প্রার্থী তালিকা মানে মানে তৃণমূলের প্রার্থী তালিকা কি নিষিদ্ধ তালিকা নাকি? লোকে কি চায়? যদি ভোটে তার মানে এই যে প্রার্থীদের নাম দেয়ালে দেয়ালে কেন লেখা হয়? প্রচার করার জন্য।
হুম হুম
যে ইডি যদি ওটা প্রচার করে দিত, তো আমি তো বলতাম, আমি অন্য অ্যাঙ্গেল থেকে বলছি রাজনৈতিকভাবে, তাহলে তো তৃণমূলের বেনিফিট হওয়ার কথা যে তাদের প্রার্থী গোটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেল ইডি সার্চের মাধ্যম দিয়ে। যদি সত্যি সত্যি সেটা ইডি তার অপব্যবহার করে, অপব্যবহার করা উচিত নয়, সেটা আলাদা প্রশ্ন।
হুম
আর আপনি ইডি তদন্ত করছে, ডকুমেন্ট তারা সংগ্রহ করছে, আপনি বলতে পারেন যে এই ডকুমেন্টটা তুমি নেবে না।
হুম
আপনি আদালতে গিয়ে বলুন যে আমার ওই ডকুমেন্টটা এই কারণে এই তদন্ত প্রক্রিয়ার সঙ্গে সাযুজ্যতা নেই, তাই ওই ডকুমেন্টটা যেটা নিয়ে গেছে সেটা বেসিক্যালি ভুল করেছে, তার জন্য আদালত আছে, আপনি আদালতে যেতে পারতেন।
হুম হুম
আপনি
তৃণমূল যে এই যে পাল্টা মামলা করছে, এটা কি ধোপে টিকবে?
দেখুন তৃণমূল কেন মামলা করেছে সেটা তৃণমূল বলতে পারবে, হ্যাঁ।
হুম হুম
আর তৃণমূলের ওই মামলা আদালতের উচিত, আদালত কি করবে সেটা আদালত জানে, আদালতের উচিত সর্বপ্রথম আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, ওই যা যা এভিডেন্স, আমি অবাক হয়ে যাচ্ছি এখনো পর্যন্ত সবাই হাত গুটিয়ে বসে আছেন।
হুম হুম হুম
ওই এভিডেন্স যদি আপনার কি এভিডেন্সেস হয়, কেন ওই এভিডেন্স রিকালেক্ট করছেন না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রেখে দিয়েছে, সে যে বাড়িতে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ি যেখানে রেখে দিয়েছে সেখান থেকে কালেক্ট করুন, সিআই সিআইএসএফ নিয়ে সিআরপিএফ নিয়ে গিয়ে আবার রেড করুন। আপনি আপনি আমরা আপনার একটা ইনভেস্টিগেশনের প্রতি আপনারা কতটা ডেডিকেটেড, আপনারা সেখানে সেই এভিডেন্স গুলো আপনি রিকালেক্ট করবেন না, ইনভেস্টিগেশনের মাঝে এভিডেন্স নিয়ে পালিয়ে গেল, আপনি কি করবেন? সেই এভিডেন্স কালেক্ট করবেন যেখানে পারবেন, যে পালিয়ে গেছে তোমাকে অ্যারেস্ট করলাম এবং এই এভিডেন্স গুলো আমি রিকালেক্ট করলাম, এবং ওই যখন করবেন তখন তাকে সিজার লিস্ট দেবেন, ব্যাস হয়ে গেল। সেসব কিচ্ছু করছেন না, না মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলেন, না এভিডেন্স কালেক্ট হলো। আমি বলবো ইডির উচিত একদিকে যেমন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা, is IPS officer যারা যারা ওখানে ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তৃতীয় হচ্ছে ইডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উচিত যে যে ইডি আধিকারিক ছিলেন ওখানে, যারা মুখ্যমন্ত্রীকে ওখানে এন্ট্রি নিতে দিলেন, মুখ্যমন্ত্রীকে ফাইল নিতে দিলেন, ফাইল নিয়ে বেরিয়ে যেতে দিলেন, তাদের বিরুদ্ধে প্রসেস ইনিশিয়েট করা, প্রসিডিংস ইনিশিয়েট করা, যে তোমরা কেন অ্যালাউ করলে ইনভেস্টিগেশন, যে কোনো ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটিভ এজেন্সির প্রেরোগেটিভ, ওরা ইনভেস্টিগেশনের মর্যাদা হানি করেছে, ওরা জানেই না বোঝেই না ইনভেস্টিগেশন মানে কি।
হুম হুম হুম
ইভেন আদালত কখনোই বলে দেয় না, আদালত এই যে কোর্ট মনিটর তদন্ত হয় না, বাট কোর্ট মনিটর তদন্ত হয়, কোর্ট সুপারভাইজ তদন্ত হয় না।
হুম হুম
মনিটরিং এবং সুপারভিশনের নিয়ে সুপ্রিম কোর্টের দীর্ঘ জাজমেন্ট আছে যে কোর্ট মনিটর করতে পারে তদন্তের, কিন্তু কোর্ট সুপারভাইজ করতে পারবে না, অর্থাৎ কোর্ট বলতে পারবে না, ডিকটেট করতে পারবে না সুপার ইনভেস্টিগেটিভ এজেন্সি, তুমি এইভাবে তদন্ত করো, তুমি ওকে ধরে এসো, ধরে নিয়ে এসো, ওকে বেঁধে নিয়ে এসো, বলতে পারবে না। আপনি একটা অর্ডার দেখাতে পারবেন না গোটা ভারতবর্ষের কোনো আদালতের যে কোর্ট ইনভেস্টিগেশনকে ডিরেকশন দিচ্ছে, সুপার সুপারিনটেন্ডেন্স করছে না। কোর্ট মনিটর তদন্ত মানে কোর্ট শুধু মনিটরিং করে, ওই তদন্তটা একটা বার্ডস আই ভিউ থেকে দেখেন, কিন্তু বলতে পারেন না ইনভেস্টিগেটিভ এজেন্সি তুমি এইভাবে তদন্ত করো, তুমি ওইভাবে তদন্ত করো না।
হুম হুম
আমি তো একাধিক মামলার কোর্ট মনিটর তদন্ত করেছি, আমি কখনোই বলিনি, কারণ বলতে পারি না আইনত, কোর্ট সুপারভাইজ তদন্ত হোক না, ইনভেস্টিগেটিভ এজেন্সি এক্সিকিউটিভ ওয়ার্ক, জুডিশিয়ারির সঙ্গে এক্সিকিউটিভের কি পার্থক্য, কোনটা ওয়াটার শেড এরিয়া, এটা যদি গণতন্ত্রে না বোঝেন, আপনি ক্ষমতায় পেয়েছেন মানে যা ইচ্ছা তাই করতে পারেন না।
হুম
কালকে কলকাতা হাইকোর্টের বিচারপতি গিয়ে বলতে পারেন না নবান্নের চোদ্দ তলায় আমারও ক্ষমতা আছে, আমি গিয়ে চোদ্দ তলায় বসে পড়লাম যে আমি রাজ্য পরিচালনা করছি না। আবার সমানভাবে মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী বলে তিনি কালকে বলতে পারেন না না আমি ক্ষমতা, মানুষ ভোট দিয়েছে তাই আমি কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস হয়ে বসে পড়ছি না। ওটা চিফ জাস্টিসের কাজ যেটা চিফ জাস্টিস করবেন, মুখ্যমন্ত্রীর কাজ যেটা সেটা মুখ্যমন্ত্রী করবেন। আমাদের দেশের সংবিধানে নির্দিষ্টভাবে বলা আছে কে কোন কাজটি করবে।
সংবিধানে পরিধি দেওয়া আছে। মুখ্যমন্ত্রী হয়েছেন মানে আপনি থানায় গিয়ে অপরাধী ছাড়িয়ে আনতে পারেন না। মুখ্যমন্ত্রী হয়েছেন মানে আপনার দলের মন্ত্রীকে সিবিআই ডেকেছে, আপনি গিয়ে সিবিআই দপ্তরে চলে গেলেন যে মন্ত্রীকে ছাড়িয়ে আনতে পারেন না। মুখ্যমন্ত্রী হয়েছে মানে ইডি সেখানে ইনভেস্টিগেশন করেছে, এভিডেন্স সেখান থেকে তুলে আনতে পারেন না। এই সীমাবদ্ধতা না বুঝলে যেটা হয় সেটা হচ্ছে গণতন্ত্রের বিপদ।
হুম হুম আচ্ছা
মুখ্যমন্ত্রী এক্স্যাক্টলি সেই বিপদটা তৈরি করে।
আচ্ছা, আপনি নিজেও একজন বামপন্থী, তো আমি এই প্রসঙ্গটা এই জন্যই তুলছি কারণ বামেরা বারবার বলে থাকে যে এই যে তৃণমূল বিজেপি সেটিং আছে, এক্ষেত্রে ওই যে ইডির ভূমিকা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন কেন গ্রেপ্তার করলেন না, এবং সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের একটা পেজ থেকে খুব একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে যে সব সবাই স্ক্রিপ্ট অনুযায়ী নাচবে, কেউ গ্রেপ্তার হবে না, কেউ কাউকে ধরবে না। তাহলে কি সেটা হতে মানে সারদা থেকে নারদা, আমরা বিভিন্ন শিক্ষা দুর্নীতি সব ক্ষেত্রে আমরা দেখেছি আলটিমেটলি মাথা অব্দি এই যে পৌঁছানো যায় না, কিছু হয় না, এটাই কি তাই হতে চলেছে?
দেখুন আমার দেখুন দেখুন আপনি ব্যক্তিগত আমাকে প্রশ্নটা করলেন কিন্তু একটা অন্য অ্যাঙ্গেল দিয়ে, তার একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল রয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে তো অনেক মামলাও করেছি।
হুম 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 হুম।
আমি মামলাগুলো, কারণ একাধিক মামলায় মানে ডজন খানেক মামলায় আমি সিবিআই ইডি তদন্তের নির্দেশ করিয়েছি। আমি নিজে জানি যে এই মামলা বেসিক্যালি কি হওয়া উচিত ছিল, কি হয়েছে। এটা আমাকে সত্যি সত্যি ব্যথা দেয়। আমার যখন আমি ওই আদালতে দাঁড়িয়ে, হ্যাঁ নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের পুলিশ তদন্ত করলে যেটুকু হয়েছে ওটুকু হতো না, এটা ঠিক, কিন্তু যেটা হওয়া উচিত ছিল সেটা কি হয়েছে? না হয়নি। আমার নিজের বুকে কোনো সেই যন্ত্রণা রয়েছে, এক বুক যন্ত্রণা নিয়ে এই কথাগুলো বলছি। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কয়েক লক্ষ কোটি টাকা লুট হয়েছে। এই লুটের দায়ী কারা? এই লুটের জন্য কারা কারা দায়ী? পশ্চিমবঙ্গের মানুষের সাথে যে পরিমাণ অন্যায় হয়েছে অভাবনীয়। পশ্চিমবঙ্গের মানুষের প্রতি অন্যায়ের সুবিচার চাই। এই সুবিচার যদি না করতে পারেন তাহলে কিন্তু গণতন্ত্রের জন্য বিপদ। শুধুমাত্র কে কে চাকরি পেলো কে পেলো না, কে দুটো টাকা পেলো পেলো না, বিষয়টা এই জায়গায় দাঁড়িয়ে নেই। এখন এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এই কাঠামো কতদিন সুরক্ষিত রাখতে পারবেন এই নিয়ে আপনাকে ভাবতে হবে। এই পর্যায়ে চলে গেছে পশ্চিমবঙ্গের এই যে বর্তমান পরিস্থিতি তৈরি করেছে তাদের জন্য।